আমি দোয়া করি আপনার বিয়ে যাতে আগামী পাঁচ বছরও না হয়।
ভাই
আপনি চার স্লাইস খায় ক্যামেরা ধরার অধিকার কিভাবে রাখতেছেন?
আমি আসলে বেশি খাইতে পারি না।
কয় পিস?
ডেইলি সানের নতুন ইনচার্জ, নতুন বস অভিক ভাই এসছেন এবং দুই ঘন্টা মিটিংয়ের পর তিনি প্রথমবার মিটিং এবং প্রথমবারের মিটিং শেষে আমাদেরকে ট্রিট দিলেন এবং খাবারও পেয়েছি দুই ঘন্টা পর। মিশু ভাই আমাকে খাইতে বলছে।
মিশু ভাইটা আমাকে বলে গেছে যাওয়ার সময়, যাওয়ার সময় আমার সাথে দেখা হয়েছে।
না, মিশু ভাই বলছে যে
মিশু ভাই বলছে ইমাম তুমি আমারটা খেয়ে নিও।
হ্যাঁ, রক্তিম ভাই আমারে বলছে খাই যাও।
জিজ্ঞাসা করেন।
রক্তিম ভাই আমার ছাড়া কাউরে বলতেই পারে না।
আরমান যারা যারা চলে গেছে বেশিরভাগই বলে গেছে মানে নাসির খাইও।
না না, ইমাম খাইও।
বুঝতে পারছেন?
তাই
ধানমন্ডি বত্রিশে যাবে না।
ছবি তুলবে না?
কই টিস্যু কই?
শ্যামাটা বড় অনেক,
টিস্যু লাগবে না? না
পিজার সাইজ।
এই
কঠিন পদার্থ যেটা ছিটতে যে মক্কা মদিনা একাকার হয়ে যাচ্ছে।
এখানে দুইটা আছে।
না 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 না,
এখানে সস নিয়ে এখান থেকে না ঢাললে তো ওটা খাওয়া যায়।
হ্যাঁ, এই তো কি কাটতেছে কুটু কুটু করে, আমরা নিজে না খায়া।
দেখি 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 তারেক ভাই, এই দেখি।
তারেক ভাই আসেন।
তারেক ভাই আসেন।
নিমেষে ভ্যানিশ। এই সসেজ ফালাইতেছে কি জানি।
এই যে মিশু ভাই।
না না
নেন নেন।
মানে কিছু না থাকেও
রইস খা।
নিজে বড়টা নিছো, এই হলো বন্টনের দায়।
এটা কোনো কথা?
তারেক ভাইটা দিছো।
দুইটা করে হবে না মনে হয়, দেখেন। এটা কাইটা দেন না আমাকে।
নাও খাও, কোথায় কি খাও কি না খাও।
তারপরে রাহান ভাই পাইছেন?
হুম,
আপনার তো পাওয়া উচিত।
একদম।
ঠিক আছে, আপনার খাইলে আমরা আমাদের পেট ভরবে।
আপনি যে তিনটা আপনি যে তিনটা খাইছেন এটা দেখছি।
না না, তিনটা খাই নাই।
তিনটা খাইছে না?
আর না
ভাই তিনটা খাইছে।
দাদু, হুম, ওই যে ওটা খুললেন, ওটা এই যে এই পাশেরটা, ওই যে কোনাটা। এই জাহিদ ভাই, আপনি না খেলে তো আমার খাওয়া হবে না।
আমি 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 কি হচ্ছে আপনার বয় গার্লফ্রেন্ড? খাবো না, খান।
মেয়েরা কম খায়, আপনি
আমি কেন কেন তিনটা নেবো? কার এত বড় সাহস?
সেকেন্ড পিস পাবো?
হুম।
আমি তো একটাই ছাগল করতে পারলাম না।
আমার কাছে ভিডিও সহ প্রমাণ আছে। এই যারা যারা পায় নাই তাদেরকে দেন। হুম।
বড়টা নিচ্ছে আরমান, দেখছো?
আমি নিচ্ছি না রে ভাই, দিচ্ছি।
এটা দাও, আমারে দাও।
নিচ্ছে না। এই আস্তে আস্তে।
আমরা তো ফার্স্টে
দুইটা করতে একটা খাইয়া বলেছে।
এই
যে
না না না
ভাই যারা দুইটা নিতে দেখ কারবো।
এই
ডায়েট ডায়েট মানুষ কেন তো পিজ্জা আমারটা কই? এবার কিন্তু বাস করে লয়ে যাবো।
কারণ হারুন ভাই, হারুন ভাই,
আমারটা কই?
হারুন ভাই
খাওয়ালা বগলা পুরা ডুবাই দেবো। ও খাইছে, ও খাইছে, ও খাইছে।
কে খায় না? আমারটা কই?
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই,
জাহিদ ভাই, ওই জাহিদ ভাই,
তারেক ভাই রাখে।
তারেক ভাই ধরো। ইয়ারে দিছে না,
জাহিদ ভাই খাবে না।
হ্যাঁ?
জাহিদ ভাই জাহিদ ভাই
খাবে না, তোমারটা আমি খাওয়া লাগবে। কথা কইবি না, কথা কইলে ভাই আমি একটা দিতেছি, একটা দিতেছি।
জাহিদ জাহিদ ভাই
আমি একটা একটা দিতেছি। খালা এই যে একটা ভাগ করে খাও দুইজনে মিলে।
ভাই ভাই হারুন ভাই এইটুকু, হারুন ভাই এইটুকু।
আবে খা।
এই পাশ থেকে একটু দেন।
না না আর না, আর না, রুটি রুটি ওই রুটি রুটি
সস দেন, সস। সস দেন, সস সস। আরে না সস। আরে ভাই, আরে ভাই আমি সস নিছি, আমার কাছে ভিডিও আছে প্রমাণ সহ।
দাদু কয়টা খাইছে?
আয় রে। আপু কেমন ছিল? আপু আপু কেমন ছিল? এই আপু এদিকে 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 এদিকে। দাদু কেমন ছিল?
কি কেমন ছিল? পরিমণি, পরিমণি সো হট।
যে- না না না, বার্গার
বার্গার বার্গার ভালো ছিল। পিৎজা খেয়েছি বলতেছো বার্গার মিয়া।
আচ্ছা আচ্ছা,
আমি তিন স্লাইস খেয়েছি, খুবই ভালো লেগেছে।
তিন
আর দুই স্লাইস খেলে ভালো লাগতো।
তিনটা খেয়ে ফেলছেন?
হ্যাঁ, তিনটা খেয়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ভাই
আপনি চার স্লাইস খায় ক্যামেরা ধরার অধিকার কিভাবে রাখতেছেন?
আমি তো চারটা খাই নাই, এটা তো
আপনার জন্য আমি একটা স্লাইস।
ভিডিও সহ প্রমাণ আছে আমার কাছে।
আপনার এই ভিডিও ভুগিচুগি
ভিডিও সহ প্রমাণ আছে আমি কয়টা খাইছি।
ভিডিও তো ধরছেন মাইনসের চেহারা, নিজে কয়টা যে তল দেখাইছেন এটা কি প্রমাণ রাখছেন? সেলফি ক্যামেরা অন করে খাইতেন।
না না, আমি এই কাজ দুই নাম্বারই কাজ নাসির করে না।
নাসিরই দুই নাম্বারই কাজ করে।
হ্যাঁ, কেমন লাগছে আপু?
কি কেমন লাগছে আপনার বিয়ে?
এই যে সবাই আমরা খাইলাম।
আপনি যে এক নাম্বার একটা চিটার, আমারে কইছেন দুই হাজার পঁচিশ সালে যে রোজার ঈদ গেছে আমাকে খাওয়াবেন, ঈদের পরে অফিসে এসে আপনি খাওয়াইছেন? আসেন যান, আসেন যান।
না, আমি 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 বলছি খাওয়াবো, কিন্তু কবে খাওয়াবো সেটা বলি নাই।
দুই হাজার পঁচিশ সালের রমজানের ঈদের পরে অফিসে এসে খাওয়াইতে চাইছেন, উল্লেখ করে দিছেন।
এক না, এটা স্পেসিফিকলি বলি নাই। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি সবসময় বলে আসছি বিয়ের পরে খাওয়াবো, আমি তো আগে খাওয়াবো।
বলছেন বলছেন বলছেন। না, আমাকে এটা বলেন নাই।
হুম
লাস্ট টাইম চিকেন ফ্রাই খাওয়ার সময় এক্সট্রা আপনাকে একটা দিছিলাম এই কারণে যে আপনি বলছেন আপনি খাওয়াবেন।
হুম আমি আমি বলছিলাম যে
ঠিক আছে, আমি আর জীবনে আপনারা এক্সট্রা কোনো কিছু খাইতে দিব না।
মারিয়া মিমের পিছনে যতই দৌড়ান মারিয়া মিম আপনার হবে না।
না, আমি আমি ওনারে বলছি যে আপনি দোয়া করেন যাতে বিয়ে হয়ে যায়, তারপরে আপনারে খাওয়াবো।
মারিয়া মিমকে বিয়ের পরে মারিয়া মিমকে খাবে।
না মারিয়াম, না না মারিয়াম না।
আমি দোয়া করি আপনার বিয়ে যাতে আগামী পাঁচ বছরও না হয়, প্লাস আপনার বউ যাতে উঠতে বসতে আপনাকে পিটায়,
হুম আল্লাহ, এত শত্রু আমার।
উঠতে বসতে যাতে বউ পিটায়।
আরমান আলী, কেমন লাগলো আজকে যে খাইলেন এবং দুই ঘন্টা পরে আপনি লেট করে আসছেন খাবার
বারোটারে উঠতে যাবো
সবার হক মারছে।
নিয়ে? হুম না না
ভাই, জান না ভাই, আপনি প্যারা নিতেছেন কিন্তু অফিসে থেকে লাভ আছে আপনি
ভাই, আপনার
এরকম ডেস্ক থেকে বেরোতেই পারে না কিছু মানুষ, বুঝছেন?
ভাই ভাই আপনার একটা অনুভূতি অনুভূতি লাগবে, সিরিয়াস না।
মানে বিষয়টা হলো
হুম
হুম বলো।
এই যে আজকে যে খাওয়া দাওয়া হলো কেমন লাগলো?
আরে মিয়া বাদ দাও, এডি এডি কি করে। আজকে আমরা খেলাম অনেক দিন পর আসলে একটা মিটিং এর পরে একটা খাওয়া, কিন্তু কি খাওয়া আনতে যে যে দুর্নীতিটা করা হইলো
দুই ঘন্টা
হুম
ভাই, এইটা আমি মানতে পারতেছি না। কি রে ভাই, খাবার আনতে দেওয়া হয়েছে সাড়ে সাতটায় টাকা, আর খাবার হয়েছে রাত্রে এগারোটায়, এটা কি অবস্থা ভাই?
খাবার
আমার তো ভাই রাত্রে
হইল না
হইলো না, এগুলা হইলো না।
আপনি বলেন, আপনি বলেন।
ভাই, এটা পুরা আর কি পেটের কষ্ট দেয়া না, পুরা ডিজিটালকে কষ্ট দেওয়া হয়েছে ভাই।
এই দুষ্কার দায়কার?
আরমান ভাই, আরমান ভাই টাকা লেনদেন
ঠিক ঠিক আছে। কয়টা খাইছেন? কয়টা?
ভাই তিন পিস খাইছি, আরেক পিস নিছিলাম আপনার জন্য, নিতে পারি নাই।
আমি কি করলাম?
আপনি টানা দিয়ে নিয়ে গেলেন, আর এটা নিচে কে ভাই?
আমি তো নেই না এটা। হ্যাঁ, ভিডিও সহ প্রমাণ আছে আমার কাছে।
ভিডিও তাহলে ভাই কথা উইথড্র করলাম। খাওয়ান ভালো লাগছিল, দুই ঘন্টা অপেক্ষা করেছি, দুই ঘন্টা পরে আসছে ভাই খাবার।
হ্যাঁ
এখন বাসায় যেতে যেতে বারোটা বাজে।
ঠিক আছে, ঠিক। এই যে তারেক ভাইকে হাত করছে ইমাম সাহেব, যাতে কোনো ধরনের ক্লেইম এইচআর থেকে না আসে।
ভাই কি বলে ভাই,
হ্যাঁ, এই এই গোপন ভিডিও আমি হচ্ছে এটা রেখে দিলাম।
ভালো না বুঝছেন, বন্ডামি করে এই লোক।
না, পরে দেখা যাবে বাসর ঘরে ভিডিও করে ছেড়ে দিছে, পরে পরে আল্লাহ এটা তো আমার বাসর ঘর ছিল।
এই কন্টেন্ট ক্রিয়েটর ভাই, বউয়ের ভিডিও ভাইরাল করবো।
ভাই তাহলে কি সামনের ইনক্রিমেন্ট ওরে বাড়াই দিবেন?
বেশি বাড়াই দেওয়া লাগে না, প্রমাণ হলে আপনার।
ঠিক আছে।
দেখেন নাসির ভাই কি খাচ্ছে এখন, কিভাবে খাচ্ছে, কি খাচ্ছেন ভাই?
আমার কাছে শুধু এই যে পেপসি খাওয়ার ভিডিও আছে। হ্যাঁ, আমি আসলে বেশি খাইতে পারি না, খাইতেই পারি না।
আর কিছু খান নাই? কয় পিস খাইছেন? পিৎজা খাইছেন? এই যে সাতটা পিৎজা আনছে, সাতটা পিৎজার কয় পিস খাইছেন আপনি বলেন?
এক পিস নিয়েছিলাম, পরে কলিগদের সাথে শেয়ার করছি, ওটা
আমার সামনে চার পিস খাইছেন। মানে মানে আজ তো আজ আজ তো এক বক্স খেয়ে ফেলছেন পিৎজা বল।
ভিডিও নাই, সবাই যে খাইছে ওটার ভিডিও আছে, ভিডিও আছে সবার, আমারটা খাইতে দেন,
আপনি আপনি তো ভিডিওর পিছনে ছিলেন ভাই।
বড় হয়ে যাবো, অনেক বড়।
কই পানি কই?
এই যে দেখেন, এই যে দেখেন, আরে না,
আপনি যে খালি আমার কাছে ই ট্রিট চান, আমারে তো কইলেন না নাসির একটা খাও,
এই যে দেখছেন, আমি তার ছোট ভাই, একমাত্র ছোট ভাই, তার পাশে দাঁড়িয়েছি, খাচ্ছি, বুঝছেন? আগামী আগামী নির্বাচনে আপু দাঁড়াবে ভোটে, ইলেকশনে দাঁড়াবে।
বাটিতে নিয়ে আসছেন, তাইলে কিভাবে আপনার খাওয়াবো বলেন?
কি আপনার প্রশ্ন কি? সাংবাদিকের প্রশ্নই হয় না, উত্তর কি দিব আমি?
প্রশ্নই নেই, প্রশ্নই নেই, বাটি ফাঁকা
প্রশ্ন হচ্ছে যে আমাকে রেখে কিভাবে খাইলেন?
ওমা, আপনাকে নিয়ে কেন খাইতে যাবো আমি? কি অদ্ভুত কথা!
ভাই।
তাইলে এই যে আমার কাছে খাইতে চান যে,
এই যে রাফসান ভাই আসছে, দেখেন, একটু রিভিউ নেন।
আপনার কাছে খাইতে চাইছি।
না আমি না এখনই বুঝছেন তার ক্যামেরা ধরার রহস্য বুঝছি যে মেয়েদের কোন দিকে তাক করে, মানে এর হাতই না এর চেয়ে উপরে উঠে না।
ও কোন দিকে? উপরে উঠবে না কেন? উঠবে ভাই, এর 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 অ্যাঙ্গেলটাই এখানে ভাই।
আমি আরো চিন্তা করি যে এখানে।
এলা এটাই তো পারফেক্ট। এই যে দেখেন আপনি দাঁড়ান।